আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবার আপনারা প্রত্যেকেই অবগত আছেন প্রত্যেকে শুনছেন একটা খবর সব সময় যেন আমাদের কাছে খুবই প্রচার হচ্ছে সেটা হলো কি এন বা এসআইআর এই সম্পর্কে আমরা যতটুকু জানি আমরা যতটুকু শুনেছি খবরের মাধ্যমে দেখছি যে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে পশ্চিমবাংলায় এসআইআর হতে দেবো না বিভিন্ন রকমের বক্তব্য আমরা বিভিন্ন নেতাদের মুখে শুনেছি এবং সেটা এখন আর আটকাতে পারলো না এসআইআর কিন্তু হবে আজ মঙ্গলবার অনেক জেলাতে এসআইআর আজ থেকে শুরু হয়ে গিয়েছে তো এখানে এসআইআর সম্পর্কে যতটুকু ধারণা পাওয়া যায় যে মানুষগুলো মারা গিয়েছে তাদের নামগুলো বাদ দেওয়া হবে এবং এক একজনের দুটি মানে ভোটের কার্ড আছে একজনের মানে একটা নাম কাটা যাবে আর একটা নাম থাকবে এই রকম মানে সংশোধন করা হবে তাই এই এসআইআর কিন্তু হবে আমাদের প্রত্যেকে সহযোগ রাখতে হবে যে যে কাগজের প্রয়োজন এগারোটা কাগজের কথা বলেছে যে কোনো একটা থাকলেই হবে তা এই সম্পর্কে অনেক নেতাদের মুখে আমরা শুনেছিলাম যে এসআইআর হবে না হবে না এটা সংশোধন করা প্রয়োজন এটা সংশোধন মানে কি করবে কমিশন এটা অর্ডার দিয়ে দিয়েছে এটা হবে কেউ আটকাতে পারেনি পারবে না তো এই সম্পর্কে আমাদের প্রত্যেকের নেতা আইএসএফের নেতা পিরজাদা নৌসাদ সিদ্দিকি ভাইজান তিনি এস আয়ার সম্পর্কে কি বলছে আমরা তিনার মুক্তিকে শুনব তাই প্রত্যেককে বলবো ভিডিওটা শেয়ার এবং লাইক অবশ্যই করবেন এবং ভাইজানের কথাগুলো আপনারা সবাই ধ্যান দিয়ে শুনুন ভোট ধরা কল হিসাবে ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে আপনারা কতজন এসআইআর নিয়ে শুনতে চান একটা হাত তুলুন তো এসআইআর নিয়ে আপনারা শুনতে চান হাতটা তুলে রাখুন আপনারা সবাই এসআইআর নিয়ে শুনতে চান এসআইআর নিয়ে আমি প্রথম বলবো আপনারা আতঙ্কিত হবেন না আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে আতঙ্কিত হয়ে গেলে ভয় পেয়ে গেলে এই রোগের সাথে লড়াই করবেন কিভাবে এটা হচ্ছে ভোট কল 2021 সালে ভোট ধরা কল হিসাবে কি এসেছিল মার্কেটে সিএ এনআরসি মনে আছে তো নাকি এনআরসি করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে তুমি কোন মূলকে ভোট দিলা হাত كدهবে এই গল্প শুনিয়েছিল কিন্তু আমি আপনাদের তখন কি বলেছিলাম ভরসা রাখুন আমারParty বিশ্বাস রাখতে পারেন मोदी অমিত শাহ কেবল তাদের দলের পার্টির 14 পুরুষোর ক্ষমতা নাই যে ভারতীয়কে করে তারা চার বছর পার হয়েছে কেউ বলতে পারবে চার বছরে ভাঙনের একটা কোন বুথের মানুষ বলতে পারবে যে এনআরসি বা কিছু করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে সে সাহসটা দেখাতে পেরেছে বিশ্বাস করেছিলেন আমাকে যাতে না এই ধরনের কোন অবাঞ্চিত মন্তব্য পদক্ষেপ নাই সেই জন্য আমি সুপ্রিম কোর্টে মামলা করে দিয়েছি বলে যে আমার মামলা আছে সুপ্রিম কোর্টের মাথায় রাখবে এখন ভোট ধরা কল হিসাবে এসআইআর এসেছে মার্কেটে প্রথম রাজ্যের শাসক দল থেকে কি বলা হয়েছিল তখন আমি বলেছিলাম এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না আজকেও দেখুন আজকেও বলছে এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না কিন্তু শাসক দলের অবস্থান পরিবর্তন হয়েছে সেই সময় বলেছিল এসআইআর করতে দেব না কিন্তু আজকে আমি পেপারে পেলাম আশি হাজার ছশো অফিসার মমতা ব্যানার্জি সরকার দিচ্ছে এসআইআর করার জন্য তাহলে সাফে কামড়াচ্ছে ও যায় ঝাড়ছে কে ওই বলো কামড়াচ্ছে ও ঝাড়ছে প্রায় নব্বই হাজার টোটাল অফিসার আমাদের রাজ্য সরকার ইসিআই কে দিচ্ছে দ্রুত এসআইআর করার জন্য তাহলে এরপর এর পাল্লাই পড়লে ফাঁদে বললে কি হবে দিন দুনিয়া সব যাবে আমি এটা একটা মজার ছলে বলছি কথাটা বললাম তো আমার অনুরোধ আপনাদের কাছে তাহলে আপনাদের এই খয়েরপুরের বুথে এসআইআর হওয়ার জন্য অলরেডি অফিসার দিয়ে দিয়েছে কি করবেন এখন বলুন আপনারা খয়েরপুরের মায়েরা ওই যখন না সব ছাপে আছে একটু সাবধানে পড়ে না যায় বিপদ না হয়ে যায় খয়েরপুরের বাপ ভাইরা বলুন তাহলে এখন এসআইআর এর জন্য অফিসার দিয়ে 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 দিয়েছে অলরেডি এইদিকে কিন্তু তৃণমূল কদিন আগে বলছিল এসআইআর করতে দেবো না তাহলে এখন করবেন কি আমি প্রথম দিন বলেছি আজকেও বলছি আতঙ্কিত হবেন না কারণ আতঙ্কিত হলে কি ক্ষতি হবে সেটাও আমি বলছি আমরা এখানে চাষি মানুষ হয় সাপে কামড়ের খবর অনেক পাই সারা পশ্চিম বাংলাতে পার ইয়ারে সাপে কামড়ে অফিসিয়াল অফিসিয়াল ডকুমেন্ট হচ্ছে দেড় হাজার মানুষ সাপে কামড়ে মারা যায় এক বছরে আর আনঅফিসিয়ালি প্রায় তিন হাজার মানুষ মারা যায় তার মধ্যে অধিকাংশ এই যারা চাষবাস মাতেঘাটের সাথে যারা এই রিলেটেড যারা আছে বলুন সাপে কামড়ে মারা যাই অনেকে হসপিটালে নিয়ে গিয়ে আবার অনেকে তৎক্ষণিক মারা যায় মেডিকেল সায়েন্স বলছে কোন সাপে কাটা রোগী যদি নব্বই মিনিট বা একশো মিনিটের মধ্যে এবিএস অ্যান্টিভিনাম বলে যাকে যদি তার শরীরে প্রয়োগ করা হয় তাহলে সে বাঁচার সম্ভাবনা থাকে নব্বই থেকে একশো মিনিট পর্যন্ত ঠিক আছে তাহলে সাপে কাটার সাথে সাথে অনেকে মারা যায় হয় না সাপে কাটার সঙ্গে সঙ্গে মারা গেছে তাহলে এটা হয় কেন মেডিকেল সায়েন্স কি ভুল বলেছে মেডিকেল সায়েন্স ভুল বলে নেই আর আমার কথাটাও সত্য যে সাপে কাটার সাথে সাথে মানুষ অনেক মারা যায় সাপে কাটার সাথে সাথে ওই মানুষটা তৎক্ষণিক মারা যায় কে বলুন তো যার হাট ফেল করে হাট আটাক হয়ে যায় হাট ফেল করে সাপে কামড়েছে হাট ফেল করে সঙ্গে সঙ্গে মারা গেল আতঙ্কিত হয়ে যায় আতঙ্কিত হলেই সাথে সাথে মারা যায় তো আপনাদের বলবো এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না খয়ের এই বুথে খবর পেয়েছেন এই মোড়ে বাঘ এসে গিয়েছে তো এই বাগের ভয় ঘরে ঢুকে গেল বাঘ কিন্তু এখান থেকে যাচ্ছে না ঘরে ঢুকে বসে থাকলে সংসদ ধর্ম হবে তো চাষবাস কে করে না আপনি ঘরেই ঢুকে বসে থাকেন তাহলে এই বাঘটাকে কি করতে হবে এই বাঘটাকে ধরে

তাহলে পশ্চিম বাংলা বিধানসভায় দুশোর অধিক কাকে কান নিয়ে চলে গেছে কাকে দিকে তাকাবো না কানে হাত দিয়ে দেখবো আইনসভা সদস্য আপনাদের একজন বিধায়ক আছে তাই বন্ধুগণ আপনাদের বলবো আতঙ্কিত হলে সমস্যার সমাধান হবে না উল্টে আপনি ওই হাত ফেল করবেন তাহলে আপনাদের করণীয় কি হবে যে কে করতে আসছে শুনে দিন ভালো করে একটু কানটা খাড়া করে শুনুন এসআইআর কে করতে আসছে সেটা খোঁজ নিন কেমন অফিসার অলরেডি দিয়ে দিয়েছে অফিসারের সাথে কেউ খারাপ আচরণ করবেন না

যে ছাত্র ভোটটা সেটা বাঁচাবার জন্য মরিয়া হয়ে উঠেছে দু হাজার দুই সালে পশ্চিমবাংলা এসআইএর হয়েছিল